দর্শক, একটা দুরুদ আছে যেটা পাঠ করলে একশো বছর ফেরেশতারা সওয়াব লিখবে। ভাবা যায় একশো বছর? এই দুরুদটা পড়তে আপনার সময় লাগবে এই দুই তিন মিনিট, কিন্তু আপনার সওয়াব হবে একশো বছর। এটা আপনার কাছে অনেক অবাক করা বিষয় হতে পারে, আবার অবাস্তব বিষয়ও মনে হতে পারে। এই জন্য আমি একটা আলাদা হাদিস শোনাই। জুমার দিন যখন কেউ মসজিদে হেঁটে যায়, তখন এক কদমে এক বছর রোজা রাখার সওয়াব, এক বছর আহ তাহাজ্জুদের সওয়াব হয়। এক কদমে যদি দুই বছর আমল করা সওয়াব হয়, তো নবীজির জন্য দুরূদ পড়লে একশো বছর ফেরেশতারা সওয়াব লেখাটা এটা অসম্ভবের কি বলেন? এটা তো যুক্তিতে ধরে, ঠিক না? রমজান মাসে আপনি মসজিদে জুমার নামাজ পড়ার জন্য রওনা হলে এক কদমে সাতশো বছর রোজা রাখার সওয়াব হয়, সাতশো বছর তাহাজ্জুদ পড়া সওয়াব হয়। তো এত সওয়াব যদি মসজিদের সাথে যুক্ত থাকে, মদিনার সাথে তাহলে কত সওয়াব যুক্ত আছে বলেন? আমরা নবীর জন্য, মদিনাওয়ালার জন্য যদি দিল থেকে দুরূদটা পড়ি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহু আহলুহু, ওই আল্লাহ তাআলা নামের কসম করে বলছি, আপনার শত শত বছর সওয়াব হবে, ফেরেশতারা আপনার জন্য সওয়াব লিখবে। এই দুরূদটা আপনি পঞ্চাশ বার পড়বেন, একশো বার পড়লে তো ভালো, পঞ্চাশ বারও যদি দুরূদটা পড়তে পারেন, একশো বছর আপনার জন্য ফেরেশতারা সওয়াব লিখবে। অথবা একশো বছর ফেরেশতারা সওয়াব লিখলে যতটা সওয়াব লিখতে পারে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনাকে আগামী এক হাজার দিনের মধ্যে দিয়ে দেবেন, অথবা আজকেই দিয়ে দেবেন। মানে একশো বছরের মধ্যে যত সওয়াব লেখা যায়, সত্তর জন ফেরেশতা একশো বছর ধরে যত সওয়াব লিখতে পারে ওই পরিমাণ সওয়াব আগামী একশো বছরে পাবেন, অথবা আগামী এক হাজার দিনের মধ্যে পাবেন, অথবা আজকেই পঞ্চাশ বার পড়ার ফলে আজকেই পেয়ে যাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন এবং কমেন্টে আমিন লিখে যাবেন, অনুরোধ করছি।